চট্টগ্রামে বসত ভিটা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত চারজন। চট্টগ্রাম প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার দশ মে সকাল এগারোটার দিকে বোয়ালখালী উপজেলা চার নং শাকপুরা ইউনিয়ন তিন নং ওয়ার্ডে আছু মাছির বাড়িতে এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে চারজন তেইশ নং ওয়ার্ডে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নুরুল আফসার, মোহাম্মদ সাইফু, মোহাম্মদ রোকন ও ইদ্রিস আলমে সহধর্মিনী সাহারা খাতুন। শাকপুরা ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ডের মেম্বার মনসুরুল হক ও স্থানীয়রা জানান, চার শতক বসত ভিটা নিয়ে অনেকদিন ধরে এই ঝামেলা চলছে এবং প্রতিপক্ষ চান্দ মিয়া ও নুরুল আমিন সহ তারা দুই পক্ষের সংঘর্ষে আহত হয়। বোয়ালখালী থানার ওসি মোহাম্মদ আশাব উদ্দিন খবর পেয়ে আসে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওসি বলেন, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
কাম করির নুরুল আমিন গ্রুপ ইয়ে সানমিয়া গ্রুপ আর হয়রানি করিয়ে মারধর করিয়ে মানে গরু চোর সানমিয়ে নুরুল আমিন আর আর ছজনের আহত হচ্ছি। আর বসত বাড়ি করার কাম করতে নদের চাঁদা তোয়ার।